এটা খুবই উপকারী একটি ফল। এটায় আছে ভিটামিন, মিনারেল, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা তাদের সুস্থ বিকাশে সাহায্য করে। এটা খুব সহজেই হজম হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। এটাতে বিশেষ উপকারিতা কি? এটাতে আছে ফাইবার, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটাতে আছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শিশুদের অসুস্থতা থেকে রক্ষা করে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে আপেল। এটাতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম শিশুদের হাড় মজবুত করে। আপেলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা শিশুদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আপেলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আপেলে প্রাকৃতিক শর্করা থাকে, যা শিশুদের জন্য দ্রুত শক্তি সরবরাহ করে। আপেল শিশুদের জন্য একটি নিরাপদ এবং স্বাস্থ্যকর খাবার। এটি তাদের খাদ্য তালিকায় যোগ করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আরও একটা baby food recipe নিয়ে চলে এলাম। এটা একটা সুপার ফুড বলতে পারেন। এটা বাচ্চাদের জন্য অনেক উপকারী। তো চলুন কিভাবে আমি আপেল পিউরিটা বার করে নিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা কিন্তু খুব মজা নিয়ে এটা খেতে পারবে। তো বাচ্চা যদি ছমাস প্লাস হয় তাহলে কিন্তু খোসাটা বাদ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু খোসা শুদ্ধই ওইভাবে কেটে একটু লবণ জিরে মরিচ দিয়ে দিতে পারেন। বাচ্চার যদি দাঁত হয়ে যায়, বাচ্চা যদি বাচ্চা যদি কামড়ে খেতে শিখে যায় তাহলে বাচ্চাকে টুকরো করে কেটে লবণ জিরে মরিচ দিলে ও কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নিতে পারবে। আর বাচ্চা যদি ছোট হয় তাহলে লিকুইড ফর্মে খাওয়ানোর জন্য আপেলটাকে খোসা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করার সময় যদি জল একটু বেশি পরিমাণে দেন তাহলে কিন্তু একটু শুকিয়ে নেবেন, জলটাকে ফেলে দেবেন না, তাহলে কিন্তু আপেলের গুণাগুণটা ওই জলের সাথে চলে যাবে। এইভাবে ব্লেন্ড করে ছ মাস প্লাস বেবির জন্য এটা কিন্তু সুপার ফুড একটা খাবার। বাচ্চাকে এই খাবারটা আপনারা লাঞ্চের পর দিতে পারেন, বিকালবেলা দিতে পারেন, সন্ধেবেলা দিতে পারেন, যে কোনো সময় এরকম একটু পিউরি বার করে প্রতিদিন চেষ্টা করবেন কোনো না কোনো ফল যেটা বাচ্চাদের জন্য ভালো, এইরকম পিউরি আকারে দিলে বাচ্চা কিন্তু খুব মজা নিয়েই খাবে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা দেখে নিতে পারেন। এ দেখুন আমার দুষ্টুটা কত কিছু বলে কয়ে খাচ্ছে। তো ওকে খাবার নিয়ে বসলে কিন্তু অনেক সময় লাগিয়ে দেয়, কিন্তু এই আপেলের পিউরিটা একটু ভালোবাসে।
কেন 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 পটকে না। হুম, কত খাবে?
তো যাই হোক, আমার বেবির জন্য সবাই দোয়া করবেন, সকল বাচ্চাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল।
না না, এটা না, এটা না, বনু যাবো। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চা বাচ্চাদেরকে ভালো রাখবেন।
মজা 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 মজা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এটা খাবে না? হাম।